যে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি আজকে চলে এসেছি নাজিরপুরের সেই ধানের হাটে। নাজিরপুরের ধানের হাটের ধান কি দামে বিক্রয় হচ্ছে আপনাদেরকে সরাসরি একদম বিক্রেতার নিকটে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি যারা দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিও শেয়ার করে দিবেন যেন সবাই দেখে। আমি চলে যাই হাটের ভেতরে, চলুন দেখে আসি আজকে কি দামে ধান বিক্রয় হচ্ছে। আর শেষ শেষ পর্যন্ত সবাই পাশে থাকবেন এবং আপনারা কে কোন এলাকায় থেকে দেখছেন সেগুলো কমেন্টে বক্সে জানাবেন এবং ধানের বাজার কি যাচ্ছে আপনাদের হাটে সেগুলোও জানাবেন যেন সবাই দেখে একটি ধারণা পেতে পারে। তো চলুন চলে যাচ্ছে আজকে হাটের ভেতরে, নাজিরপুর বাজার যাচ্ছে, দেখে আসি। সালামু আলাইকুম কাকা, বেশি ফেললেন?
বাবা বেচমু
কি ধান একটু দেখান না দেখি।
সোজা চলছে না? কত দিল?
উনত্রিশ উনত্রিশ ধান বা
উনত্রিশ। এটা তো ইয়ে হিসাবে বেচলেন, ভোজন হিসাবে, তাই না?
হ্যাঁ, ভোজন হিসেবে তো বেচা লাগবে বাবা।
আচ্ছা, আপনি তো বেসন হিসাবে আনেননি। এটা কত দিয়ে বেচলেন বাবাজি?
সাড়ে চোদ্দোশো দশ টাকা কম,
চোদ্দশোর দশ টাকা কম, মানে তেরোশো নব্বই টাকা বেচলেন।
দশ টাকা কম, নব্বই টাকা
আচ্ছা আচ্ছা,
আমার দেখেন এর ধানটা দাম এটা মানে ধানটা একটু বিশাল ধান তো, কালার খারাপ বলতেছে যে
লাগাবো আমার খালি লসই বাইরে।
আপনি আপনি কিনলেন?
নব্বই। না, আমি নিয়ে আসি স্যাম্পল, স্যাম্পল নিয়ে আসি, একটু কালার খারাপ, কালার খারাপ ওই জন্য।
ও, আপনি স্যাম্পল হিসাবে নিয়ে আসছেন বেচার জন্য, কালার খারাপ জন্য তেরোশো নব্বই করে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই তেরোশো আশি, চোদ্দশো, চোদ্দশো দশ এরকম বেচা হচ্ছে। আপনি তেরোশো নব্বই করে বেচছেন উনত্রিশ ধান।
উনত্রিশ
উনত্রিশ ধানের আপনার কালার মোটামুটি ভালোই ছিল, তাই না?
আছে মোটামুটি,
হ্যাঁ, কয় মণ নিয়ে আসছিলেন বাবাজি?
একদিন ঘুম তো খুব একটা ভালো কোয়ার জন্যই। কয় নিয়ে আসলেন?
হ্যাঁ মোটামুটি হয়েছে।
কয় নিয়ে আসলেন বলতেছে, কয় নিয়ে আসলেন?
কয় মণ নিয়ে আসছিলেন বাবাজি?
পাঁচ মণ, পাঁচ মণ।
পাঁচ মণ। হুম। নাজিরপুর হাটে ধান খুব একটা আমদানি হয় না দেখি, অল্পই আমদানি হয় নাকি? আপনারা কি মিনিকেট, রড মিনিকেট আনেন না নাকি লাগান না ওইগুলা?
না না, ও রড মিনিকেট
এই উনচল্লিশের বাজার কি যাচ্ছে আজকে?
এটা তো বেসন বলে বিক্রি করতেছে।
বিছন হিসাবে বেচতে নিয়ে আসেন, কত দাম চাচ্ছেন আর কি বলিচ্ছে আজকে হাটে?
দাম এখনো চাইনি
চাননি আপনি? আর ব্যাপারীরা কি দাম বলেছে?
না, ব্যাপারীরাই ভোজন আলাদা তেরোশো সত্তর টাকা দাম করলো,
আপনি তো বেসন হিসাবে বেচতে আসছেন।
বেসন হিসেবে বেশি।
চল্লিশ হয় যে
উনচল্লিশ, এটাও কি বেসন? কি দাম চাচ্ছেন?
ওই যাচ্ছি ষোলোশো করতে তেরোশো ষাট সত্তর।
ষোলোশো চাচ্ছেন আর তেরোশো ষাট সত্তর বলিচ্ছে। কত হলে বেচবেন? ঠিক দিবেন কে কত আর
এ কার কাছে ধরলে অনেক মানুষ নেয়।
দামাদামি করে যা হয়। ভোজন ধান কিনছেন তো এগুলো না? এগুলা কি সব উনত্রিশ, তাই না?
হুম, সব উনত্রিশ।
কি দাম আজকে কিনলেন ভাই?
ধান নাজিরপুর বাজার আপনার হচ্ছে তেরোশো আশি নব্বই তিরিশ চোদ্দশো টাকা পরিমাণ গেছে।
চোদ্দশো পর্যন্ত গেছে। আপনি যেগুলা এই এই কিনছেন এগুলা কি দামে কিনছেন?
এগুলো চোদ্দশো টাকা করে কিনছি, চোদ্দশো টাকা করে কিনছি।
চোদ্দশো টাকা কিনছেন। এই যেগুলার কালার তো সুন্দর দেখতেছি, হ্যাঁ চকচকা কালার, যার জন্য একটু দাম ভালো আর কি।
এগুলো কালার খুব ভালো, এগুলো একটু একটু দাম ভালো পাইছে।
হুম, কত মন এই সব একজনই নিয়ে আসছিল নাকি এত ধান?
না ভাই, এটি দুই
আহ, ঘুরে ঘুরে দুই তিনজনের সাথে মিল করে কিনছেন।
হ্যাঁ, দুই তিনজন মিল করে।
আর কোন হাটে ধান কেনেন?
তাহলে আমরা না ভাই, চাষ কর খুব একটা হাট করি না গো, নাজিরপুরি।
চাষ করে ধান কি <laughs> এইখানেই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আহ, সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে শোনালাম ভাই আহ, হলো ক্রেতা ধান এখান থেকে কিনে কিনে এসে আজকে চোদ্দশো উপর বাজার চোদ্দশো দশ চোদ্দশো পর্যন্ত আহ, বিক্রয় হয়েছে ধানের কোয়ালিটি অনুসারে। ধানগুলো কিন্তু আহ, সুন্দর চকচকা, কালারও ভালো দেখা যাচ্ছে। তেরোশো নব্বই তেরোশো আশি কোয়ালিটি ভেদে ধান বিক্রয় হয়েছে আজকে নাজিরপুর হাটের এই ধানের আহ, চিত্রগুলো আমি আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করলাম, এই ধানগুলো একদমই ভালো। উনত্রিশ ধান, উনত্রিশ ধান কিন্তু এখানে চোদ্দশো পর্যন্ত বিক্রয় হয়েছে। যে ভাইটি বলল যে সে চোদ্দশো টাকা পর্যন্ত আহ, কিনেছে। আসলে ধানের বাজার তো ঠিক থাকে না, এগুলো আসলে আহ, নির্ভর করে আমদানি, চাহিদা এবং ধানের কোয়ালিটি অনুসারে। আমাদের এই আহ, চলনবিল এলাকায় এবার যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছে, সেই বৃষ্টিপাতের কারণে প্রচুর পরিমাণে ধানগুলো পড়ে গিয়েছিল। এই ধানগুলো পড়ে যাওয়ার কারণে কিছু ধানের কালার নষ্ট হয়ে গেছে। আর কালার নষ্ট হলে সেগুলোর দাম একটু কমই পাওয়া যায়। যেগুলো এই যে দেখেন, এইগুলোর কালার কেমন, আর আমি আপনাদেরকে দেখালাম ওগুলোর কালার কেমন। এগুলোর কালার একটু একটু চকচকাটা কম, এই যে এই কালারটা একটু চকচকা কম। আর এই ধানটা দেখুন একদম আহ, চকচকা বোঝা যাচ্ছে, কিন্তু এটার থেকে এটা অবশ্যই চকচকা বেশি। তো যার কারণে এটার দাম একটু তুলনামূলক সবসময় বেশি থাকে। এই ছিল আজকে আমার নাজিরপুর হাটের ধানের যে আপডেট আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদেরকে সবাইকেই আহ, জানাই আন্তরিকভাবে আহ, ধন্যবাদ। আর আমি এ পর্যন্তই আজকে রাখবো। এখন পর্যন্ত যারা আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ভাই, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন দেশ বিদেশ প্রবাস থেকে সবাই আমার এই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে যায়। আজকে রাখছি, আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।